আল্লাহ দিলেন কৃষকেরি গোলা ভরা ধান রে গোলা ভরা ধান আর বুবু বলেন এসব নাকি বজরা দেবীর দান পণ্ড মূর্তাক নারী দেশে বেপানার দান বুবু আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুবুজান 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 বুবুজানের আসল তলে সন্ত্রাসীদের মেলা রে সন্ত্রাসীদের মেলা নীতির কথা কইয়া বুবু করছো কেমন খেলা হইল রে খান খান বুবুজান বুবুজান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাথার প্রাণ বুবুজান বুবু যান আপনি ভারত চলে যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাথার প্রাণ ভুবু যান বুভুজান বুবুজান আপনার মাথায় গিজ গিজ করে মূর্তি পূজার নীতি রে মূর্তি পূজার নীতি